জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর যখন জীবিত ছিলেন তখন যে কত আশ্চর্যজনক ঘটনা ঘটত তারই দুটো তিনটে আপনাদের কাছে ব্যাখ্যা করে শোনাবো। শ্রী শ্রী ঠাকুর যখন জীবিত সেই সময়কার ঘটনা। শ্রদ্ধেয় বিজয়দা, তিনি রসইসোনা মন্দিরের একজন প্রবীণ কর্মী, নিষ্ঠাবান ভক্ত। রসইসোনা মন্দিরটি কি আগের দিনের আলোচনায় আমি উল্লেখ করেছিলাম। রসইসোনা মন্দির, সেখানে শ্রী শ্রী ঠাকুর যে বিভিন্ন ওষুধের ফর্মুলা দিতেন, কিভাবে ওষুধ তৈরি করতে হবে তা বলে দিতেন এবং এই রসইসোনা মন্দিরে এই ওষুধগুলি তৈরি করা হতো। সেই মন্দিরের একজন প্রবীণ কর্মী ছিলেন বিজয়দা, নিষ্ঠাবান ভক্ত। তিনি যখন কলিকাতা চাকুরি করতে গেলেন তখন তার স্ত্রীকে নিয়ে যেতে এসেছিলেন। তার স্ত্রী তার মায়ের কাছে আশ্রমেই থাকত। বাড়ির গৃহস্থলী কাজের জন্য তার স্ত্রীকে কলিকাতা নিয়ে যাবার জন্য শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রার্থনা জানালেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, গেলেও হয়, না গেলেও হয়। বিজয়দা স্ত্রীকে নিয়ে যাওয়াই মনস্থ করলেন। পরদিন রাত 8টায় এসে ঠাকুর প্রণাম করে নিয়ে যাবেন তাই ভাবলেন, তাই ঠাকুর প্রণাম করতে এসছেন। এসে দেখেন ঠাকুর ঘুমোচ্ছেন। এমন সময় শ্রী শ্রী ঠাকুর সাধারণত ঘুমন না। অনেকক্ষণ অপেক্ষা করে বিজয়দা বাড়ি চলে গেলেন। তখন গাড়ির সময় উত্তীর্ণ হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে একটু যেতেই ঠাকুর উঠে পড়লেন। বিজয়দার ওই দিন যাওয়া আর হলো না। পরদিন এসছেন, ঠাকুর প্রণাম করে যাবেন। ওই দিনও এসে দেখেন ঠাকুর ঘুমোচ্ছেন। তিনি বুঝলেন যে তার স্ত্রীকে নিয়ে যাওয়া শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা না। তারপর দেখা গেল তার স্ত্রীর কুষ্ঠিতে ওই সময় মৃত্যুযোগ ছিল। দুইজন বড় জ্যোতিষ দিয়ে তিনি বিচার করালেন। তারা বললেন, দুজনেই বললেন, এক গুরু কৃপাতে বাঁচতে পারে, নতুবা মৃত্যু অনিবার্য। শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে থাকাতে তার মৃত্যুযোগ কেটে গেল। পরমদয়াল নিদ্রাতেও অতন্দ্র, সদা জাগ্রত ও চিরচেতন, এইরূপ বহু ঘটনাতে তার প্রকাশ পেয়েছে। বীরেন বিশ্বাস নামে একজন যুবক কর্মী আশ্রমে ছিলেন। তিনি পাওয়ার হাউসে কাজ করতেন। রাত প্রায় 1টা।
ইঞ্জিন চলছে, চাকা ঘুরছে প্রায় 1000 রিভলিউশন পার মিনিট। ইঞ্জিনের কোথায় যেন কি গোলমাল হচ্ছে, তন্ময় হয়ে দেখছে কোথায় গোলমাল। হঠাৎ ডায়নামোর চাকাতে হাত দিতে যাবে, সেই মুহূর্তে ঠাকুর ঘুম থেকে চিৎকার করে উঠে এসে বীরেন বিশ্বাসের হাত ধরে ফেললেন। কি করছিস বলে ধমক দিয়ে উঠলেন। এই মুহূর্তে না এলে দুর্ঘটনায় তার মৃত্যু অনিবার্য ছিল। পরম দয়ালের অপার করুণায় এইরূপ অলৌকিক বহু ঘটনা ঘটেছে, তার কোনো অন্তই নেই। আর একদিন উৎসবের পর প্যান্ডেল ভাঙা হচ্ছে। একটা মোটা টি আয়রন পোস্ট স্ল্যান্টিংভাবে খাড়া হয়ে আছে। সেখানে এক দাদা প্রাণকৃষ্ণ রায় কাজ করছিলেন। ঠাকুর শুয়ে আছেন। হঠাৎ ঘুম থেকে উঠে হা হা গেল গেল করতে করতে পতনোন্মুখ লোহার পোস্টটা এক হাতে সরায় দিলেন, যা 4-5 জন ছাড়া সরানোর ক্ষমতাই নেই কারুর। এই সময় ঠাকুরের এখানে আসার কোনো কথাই নেই। একটু সরায় দেওয়াতে পোস্টটা মাথায় না পড়ে কানের দিক থেকে এক পাশে পড়ে গেল। তাতে কানটা একটু কাটলো, হাত পা একটু কাটলো বটে, কিন্তু মাথাটি বাঁচল। ডক্টর প্যারিদাকে ডেকে ড্রেসিং করানো হলো। শ্রী শ্রী ঠাকুরের অপার করুণায় ভদ্রলোক রক্ষা পেলেন। আজ এতখানি থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে মাথায় নিয়ে মহানন্দে দিন যাপন করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।